47 থেকে 71 সাল পর্যন্ত যদি আমরা <clears throat> হিসাব করি, সেখানে দেখা যাবে যে আমাদের প্রত্যেকটা আন্দোলনের মানে বিরোধিতা ছিল কিন্তু এক ধরনের পাকিস্তান। কারণ আমরা যত আন্দোলন করেছি এই বাংলাদেশ মানচিত্র অর্জনে, সেটার বিপক্ষিক দেশ ছিল কিন্তু পাকিস্তান। আজকে দেখলাম মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন পালন করতেছে। এই মোহাম্মদ আলী জিন্নাহ আমাদের রাষ্ট্রভাষা বাংলা যে আমরা পেয়েছি, এর বিরোধিতা কিন্তু ছিল এবং বিভিন্নভাবে আমাদেরকে আশ্বস্ত করা হলেও একটা সময় শেষে কিন্তু সেই ঘোষণা দিয়েছিল যে রাষ্ট্রভাষা হবে কি উর্দু। সেই কথা আমরা ওই সময়কালীন বঙ্গবন্ধু সহ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, তারা কিন্তু সাথে সাথে তার এই কথা বলার পরপরে কিন্তু আন্দোলন নামে এবং সেই আন্দোলনে আসাদ সহ রফিক, শফিক, সালাম, বরকত যদি আমরা যারাই ধরি ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছিলেন, তারা কিন্তু সেই আন্দোলনের মধ্য দিয়ে তারা জীবন দিয়েছে এবং আমরা কিন্তু সেই আন্দোলনের পরপর চলমান রাখার মধ্য দিয়ে কিন্তু আমরা এই বাংলা ভাষা পাচ্ছি। আজকে আপনি আমি কথা বলতেছি, মাকে মা বলে ডাকতেছি, বাবাকে বাবা বলে ডাকতেছি। এই যে সুমধুর একটা ভাষা আমরা পেয়েছি, এটা কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ চায়নি। অথচ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বে যে দেশ আমাদের শত্রু বলে গণ্য, সেই দেশের যিনি গভর্নর অথবা সেই ওই সময়কালীন প্রশাসনিক হাই পর্যায়ে যিনি নেতৃত্ব দিচ্ছেন, সেই মোহাম্মদ আলী জিন্নাহ তার জন্মদিন বাংলাদেশে পালন করা হচ্ছে। কারণ এর থেকে লজ্জা আমাদের স্বাধীনতা বিদ্বেষী যে মানুষগুলো এই দেশে এখনও আছে এবং তারাও কি পাকিস্তানের কিছু ছাত্র না জানি কোন দায়িত্বে আছে, তাদের সম্মিলিত অবস্থানে আমাদের বাংলাদেশেও কিছু মানুষ সম্পৃক্ত হয়ে তার জন্মদিন পালন করতেছে। এখন বিষয় হচ্ছে, দেখেন সবাই বলি আজকে আওয়ামী লীগ আছে, ছাত্রলীগ আছে, বিএনপির কিছু মানুষ আছে, কিন্তু সর্বোপরি কিন্তু পাকিস্তানি এখনও বাংলাদেশে আছে এবং তারা যে অরাজকতা করতেছে এবং পাকিস্তানে কি সিস্টেম দিয়েছে, ওপেন মানি যাতায়াতের ব্যবস্থা করে দিছে, কি একটা সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্ব তারা সৃষ্টি করতেছে। মানে আগে তো পারে নাই কোনো কিছুর মধ্য দিয়ে, এখন যখন দেখতেছে ভারতের সাথে আমাদের একটা বিচ্ছিন্নতা, এই সুযোগে দেখা গেছে তারা চাইলেই তো তাদের অস্ত্রগুলো ব্যবহার করে সেই অনাকাঙ্ক্ষিত যে বিষয়গুলো তারা চাচ্ছিল বিগত কত বছর আগে, 50 বছর আগে, সেইটা এখন তারা সহজেই পারবে। মানে এখন একটা কি বলো ওটা আঞ্চলিক ভাষা যদি বলি আলগা দরদ, সেই বিষয়গুলো এখন দেখাচ্ছে। তো আমি বলি এইটা কোন দেশ, কোন শিক্ষা, কোন স্বাধীনতা, আমি বুঝি না যে এত মানুষ থাকতে, মানে আমরা দেখলাম যে বঙ্গবন্ধুর জন্মদিনে এরকম একটা কাজ করা হচ্ছে, সেখানে জিয়াউর রহমানের জন্মদিনে বাংলাদেশের যখন রাজনৈতিক প্রেক্ষাপট চলে আসে তখন এই সংক্রান্ত কাজ করা হয়। তো সেখানে মোহাম্মদ আলী জিন্নার মতো মানুষের জন্মদিন পালন করে আমাদের দেশে, এর থেকে লজ্জা আমাদের মনে হয় না আমাদের স্বাধীন দেশে আর আছে। তো এখানে কিছু মানুষ এখন দেশের অস্থিতিশীলতার কারণে কিছু লোক ফায়দা নিচ্ছে, যে যার মতো করতেছে, মানে কোনো বিচার তো বিশ্লেষণ হচ্ছেই না। এই সুযোগে কেউ কাউকে শত্রুতার জেরে মেরে ফেলতেছে, কেউ কাউকে অপমান করতেছে, নয়তো মোহাম্মদ আলী জিন্নার জন্ম দিবস সেটাও বাংলাদেশ পালন করার কোন যৌক্তিক আমি জানি না। তো আমরা হয়তো ভুলে গেছি যে ভাষা আন্দোলন আমাদের মানে সাথে কি করা হচ্ছে, কিংবা সেই 66, 69 আমরা যদি বলি 1971, সেই সময়কালীন পাকিস্তান আমাদের সাথে কি করছে, এই বিষয়গুলো হয়তো আমরা ভুলে গেছি। আর ভুলে যাওয়ার ফলে আমরা এমন একটা মানুষের জন্মদিন দিনটাও আমাদের দেশে পালন করা হচ্ছে। মানে এতেই বোঝা যাচ্ছে যে দেশ এখন মগের মুল্লুক, যে যা সেটাই করতে পারতেছে। তবে সুশীল সমাজ যারা আছেন বিএনপি পর্যায়ে কিংবা এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারাই আছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যারা আছেন, তো আমি বলি কি তারা এখন মানে আপনারা কোথায়, আপনারা এই বিষয়গুলো নিয়ে কোনো কথা বলেন না কেন? এটা তো আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, প্রত্যেকের উভয়ের সার্বভৌমত্বেই কিন্তু আঘাত হানা। আমার মনে হয় যে দেশে জিয়াউর রহমানের জন্মদিন পালন করা হয় না রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, বঙ্গবন্ধুর জন্মদিন পালন করা হয় না রাজনৈতিক প্রেক্ষাপটের জন্য, সেখানে ফায়দা লুটে নেওয়ার জন্য পাকিস্তানি মানুষ সম্পৃক্ত সহকারে তারা মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন পালন করে। এটা কোন মানে প্রশ্রয়ে, কার প্রশ্রয়ে, বা কেই বা এইটাকে সায় দিচ্ছে, কিংবা কার মানে কে কে এটার সমর্থন দিচ্ছে, এই ব্যাপারগুলো একটু খুঁজে আমার মনে হয় প্রত্যেক নাগরিকের, প্রত্যেক বাংলাদেশি মানুষের, যারা স্বাধীনতা সংগ্রামী আমরা মানুষ আছি, প্রত্যেকটা খুঁজে বের করা উচিত যে কোন সহমর্মিতায় কোন ক্ষেত্রে তারা এই কাজগুলো আসলে করতেছে। এটা কি বাংলাদেশ স্বাধীনতায় আঘাত হানা না? এটা তো লাঞ্ছিত করা আমাদের শত্রু বিন্দেশি একটা মানুষের, যিনি আমাদের উপরে পর্যায়ক্রমে আমাদের ভাষা কেড়ে নেওয়ার জন্য যে প্রচেষ্টা চালিয়েছে, কিংবা ভাষাকে তাদের ঊর্ধ্ব করার জন্য আমাদের বাঙালি ছাত্রদেরকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে তাদের প্রাণ নিয়ে নিয়েছে তাদের অস্ত্রের মধ্য দিয়ে। তো সেই মানুষের জন্মদিন পালন করা হচ্ছে দেশে, মানে আমি আসলে বুঝি না কোন শিক্ষায় এটা তারা শিক্ষিত, কিংবা কোন শিক্ষিত সমাজ তারা এগুলো দেখতেছে, বা এখনও কোনো প্রতিবাদ হচ্ছে কিনা। আমার আসলে, আমি তো সাধারণ মানুষ, হয়তো দু এক কথা বলতে পারবো না, আমরা তো রাষ্ট্র ওই পর্যায়ে নেই যে আসলে কিছু বলবো।